মৃত বন্দে আলী মিয়া আমাদের বাবা শ্রীমতী জওয়ার বিবির নিকট থেকে তিরিশ শতাংশ জমি ক্রয় করে, যার দলিল নং ষোলো শূন্য শূন্য চার তারিখ সাতাশ চার উনিশশো উনআশি ইংরাজি, যার সিএস রেকর্ড আমার বাবার নামে করে, খাজনা খারিজ করে, দখলে থেকে টিনশেড দোকান করে, বিভিন্ন লোকের নিকট দোকানঘর ভাড়া দেয়। আমার বাবার এই ত্রিশ শতাংশ ছাড়াও জওয়ার বিবির ওয়ারিশ মোহাম্মদ খলিলুর রহমান এর নিকট থেকে সতেরো শতাংশ জমি ক্রয় করে। এই মোট সাতচল্লিশ শতাংশ জমির মালিক আমার বাবা মৃত বন্দে আলী মিয়া। দলিলের চৌহদ্দি মোতাবেক আমাদের দখলে দুইটি দোকান ঘর রয়েছে। দোকান ঘর দুইটি বাবার ওয়ারিশ হিসাবে আমরা তিন ভাই বোন জাহাঙ্গীর, শাহজাহান এবং মমতাজ অংশীদার হয়ে ভাড়া দেয়, কিন্তু ভাড়াটিয়াদের সাথে একমাত্র চুক্তি করে আমার বোন মমতাজ বেগম, যা আমরা দুজন দুই ভাই জানতাম না এবং আমাদের জানায়নি। এই সতেরো বছর ধরে দুই দোকানদার আমাদের দুই ভাইয়ের নিকট থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা অগ্রিম বাবদ কেটে নিয়েছে। তারপরেও নাকি আমার বোন চোদ্দ লক্ষ টাকা কিছুদিন পূর্বে অগ্রিম নিয়েছে, যা আমরা কেউ জানতাম না। এ বিষয়ে আমরা দুই ভাই মিরপুর বিভাগের ডিসি পুলিশের এবং এসি ও শাহ আলী থানায় কয়েকবার অভিযোগ করি এবং আমাদের বোন মোসাম্মদ মমতাজ বেগম দোকান ভাড়া দিতে নিষেধ করায় আমরা কয়েকবার দোকান ভাড়া চাইতে গেলে দোকানদার ভাড়া না দিলে বিগত পনেরো নয় দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ দোকান ঘর একটি দোকানে আমরা তালা মারি। আমাদের তালা মারার পরে বিকেলবেলা বোন মমতাজ বেগম ও তার ছেলে সুমন, মোস্তাফিজ, রুমন, মামুন সহ ভূমিদস্যু রেজাউল আমিন রাজুর নির্দেশ মোতাবেক অজ্ঞাতনামা সন্ত্রাসীদের নিয়ে দোকানের তালা ভেঙে দেয়, যেখানে সেখানে তাদের নিয়োজিত দুইজন সাংবাদিক উপস্থিত রাখেন বলে জানা যায়, যাদের নাম লিপটন এবং দৈনিক আমার বার্তা পত্রিকার অনুসন্ধানী সাংবাদিক পরিচয় দেয় আনিসুল ইসলাম লিমন। ঘটনাস্থলে উপস্থিত থাকা অবস্থায় আমাদের চুক্তি বলে মালিক সাংবাদিক সিদ্দিকুর রহমানকে নিয়ে একটি মানহানিকর পোস্ট করে সাংবাদিক লিমন এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। ইতিপূর্বে আমাদের চুক্তি বলে সিদ্দিকুর রহমান কয়েকটি সাইনবোর্ড টানায় অবৈধ দখলদাররা তাদের উচ্ছেদের জন্য সিদ্দিকুর রহমানের সাথে আমরা দুই ভাই চুক্তিবদ্ধ হই যে অবৈধ দখলদারদের উচ্ছেদ এবং জায়গাটি বাউন্ডারি দেওয়া হবে, সকল কাজকর্ম টাকা পয়সা যা কিছু খরচ করা লাগে সব কিছু মোহাম্মদ সাংবাদিক মোহাম্মদ সিদ্দিকুর রহমান উনি খরচ করবেন। এ মর্মে তার সাথে আমরা একটি চুক্তিবদ্ধ হই। চুক্তিবদ্ধ হওয়ার পরে বিগত দুই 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 হাজার পঁচিশ ইংরাজি তারিখে আমাদের প্লটের সামনে দিয়ে সাংবাদিক সিদ্দিকুর রহমান ও আরেকজন সাংবাদিক চিনি দেখলে চিনি নাম জানি না, তারা দুজন হেঁটে যাচ্ছিল। আমরা দুই ভাই সাথে ছিলাম। পিছন থেকে আমার বোন বারবার ডাকাডাকি করে ভুয়া সাংবাদিক ভুয়া সাংবাদিক বলে। পরিশেষে তার ফোনের মাধ্যমে তার ছেলে সুমনকে সামনে ফেলায়। সামনে ফেলানোর ফলে সিদ্দিকুর রহমান দাঁড়িয়ে যায় এবং সেখানে তাকে অকথ্য ভাষায় গালমন্দ করে এবং হত্যার হুমকি প্রদান করে। তবে ওই বাদ বিতণ্ডায় সাংবাদিক সিদ্দিকুর রহমান কোনো কথা বলেনি, কারণ পরিস্থিতি বেগতিক দেখে তিনি চুপচাপ হয়ে যান। এ বিষয়ে আমার ভাই শাহজাহান শাহ আলী থানায় মিরপুর বিভাগের পুলিশের এসিকে অবহিত করে মিরপুর শাহ আলী থানায় একটি সাধারণ জিডি ডায়েরি করে, যার ডায়েরি নং তিরানব্বই, তারিখ দুই নয় দুই হাজার পঁচিশ। আমাদের ভূমির বিস্তারিত বিবরণ তুলে ধরা হইল এবং যাহারা আমাদের পিতা মৃত বন্দে আলীর নিকট থেকে দোকান ভাড়া নিয়ে ছিলেন প্রত্যেকেই এখন পর্যন্ত অবৈধ দখলদার রয়েছেন, তারা আমাদেরকে ভাড়া দেওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে।